আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জর্ডানে যেতে কত বছর বয়স লাগে, অর্থাৎ সর্বনিম্ন কত বছর এবং সর্বোচ্চ কত বছরের মধ্যে আপনারা জর্ডানের ভিসা প্রসেস করতে পারবেন বা জর্ডানের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বোয়েসেলের মাধ্যমে জর্ডানে গিয়ে নিজের জীবনটাকে সুন্দর করতে পারবেন, এই নিয়ে অনেক ধরনের কমেন্ট আসে। তো আমি অবশ্যই কমেন্টের মধ্যে আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকি। তো অনেক ভাবলাম যে আসলে জর্ডান নিয়ে এই বয়সটা নিয়ে একটা ভিডিও আপলোড করি, যাতে করে আপনাদের ভিতরে কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো যেন আর না থাকে। সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে জর্ডানে যদি আপনারা ভিসা প্রসেস করেন সর্বনিম্ন আঠারো বছর লাগবে এবং সর্বোচ্চ চল্লিশ বছরের ভিতরে আপনারা ভিসা প্রসেস করতে পারবেন। এর মধ্যে কিছু ক্লাসিফিকেশন আছে, যেমন পুরুষদের ক্ষেত্রে আঠারো প্লাস চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হবে এবং মহিলাদের ক্ষেত্রে আঠারো থেকে আটত্রিশ বছর পর্যন্ত অ্যালাউ করা থাকে। তবে এই ক্লাসিফিকেশন যেটাকে বললাম তার মধ্যে কিছু ভিন্নতা রয়েছে, যেমন জর্ডান টেক্সটাইল, জর্ডানে যদি আপনারা গার্মেন্টসের টেক্সটাইল হিসাবে যদি কাজ করতে যান সেক্ষেত্রে আঠারো থেকে আটত্রিশ বছর যে বয়সটা বললাম সেটা প্রযোজ্য হবে। এবং নির্মাণ এবং সাধারণ শ্রমিক যদি পুরুষ যায় তাহলে সেক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর অন্যদিকে অভিজ্ঞ এবং টেক্সটাইল কাজের ক্ষেত্রে দক্ষতার উপর বিবেচনা করে আপনাদেরকে বয়স যদি বেশি হয়ে থাকে এবং আপনাদের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানি যদি আগ্রহ প্রকাশ করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন। অর্থাৎ একটি কোম্পানি আপনাকে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাকে কেন্দ্র করে যদি তারা ভিসা প্রসেস করতে চায় বা আপনাদেরকে যদি আইপি দিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন চল্লিশ প্লাস বছর হলে। সেটা কোম্পানি মানে আপনার যে এমপ্লয়ার, সেই এমপ্লয়ার কর্তৃপক্ষের যদি কোনো অনুমোদন পত্র থাকে তাহলে আপনারা এই ভিসাটা প্রসেস করতে পারবেন। তো আশা করি আজকে ছোট্ট করে জানালাম, যারা মূলত আমাদের জর্ডান প্রবাসীরা রয়েছেন, আমাদের অনেক সাবস্ক্রাইবার, তাদের ক্ষেত্রে বলা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ চল্লিশ, মহিলাদের ক্ষেত্রে আটত্রিশ সর্বোচ্চ, সেক্ষেত্রে আপনারা ভিসা প্রসেস করে জর্ডানে যেতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলে নিচ্ছি ভিডিওর লাস্ট অংশে যে যারাই জর্ডানের ভিসা প্রসেস করবেন দয়া করে দালালের খপ্পর থেকে একটু নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। যদি সার্কুলার আসে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে ভিসা প্রসেস করবেন, সেক্ষেত্রে শতভাগ নিশ্চিতে আপনারা যেতে পারবেন যদি আপনারা অ্যালাউ হন। তো আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।